কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এটা হচ্ছে সকালবেলা, মানে এটা হচ্ছে আমার ভাইকে অফিসে লাঞ্চের জন্য আম্মু হচ্ছে লাঞ্চ রেডি করতেছে। এখানে ভেন্ডি ভাজি আর ওটা হচ্ছে কি মাছ, রুই মাছের মতো। আর একটা গাছে বেগুন ধরেছিল, সেই বেগুনটাও ভাজি করে দিছে। আর এটা হচ্ছে সকালে নাস্তার জন্য ডিম ভাজি করে দিচ্ছে, মানে সকালে যে খাবে সেটার জন্য। আর মাছ, ভেন্ডি ভাজি এগুলো হচ্ছে লাঞ্চের জন্য দিতেছে। আর এটা হচ্ছে আম্মু ভোরবেলা উঠে করছে, যে হচ্ছে টেবিলে সব কিছু নিয়ে আসছে, এই যে টিফিন, মানে টিফিন বা লাঞ্চ যেটাই হোক রেডি করে দিছে। এটা হচ্ছে আমার সকালের নাস্তা, মুরগির মাংস ছিল ফ্রিজে, এটা আমি সকালে পানি দিয়ে ভাত মেখে মরিচ পেঁয়াজ দিয়ে তারপরে একটু মাংসের ঝোল নিছি, একটু মাংস নিছি, নিয়ে খাচ্ছি। কারণ গরমের দিনে কিন্তু পান্তা ভাতটা খুবই ভালো লাগে খেতে। আমার কাছে পান্তা ভাত স্পেশালি একটু গরুর মাংস মুরগির মাংস দিয়ে ভালো লাগে। তো এটা হচ্ছে তাবাসসুমের, ঘুম থেকে উঠছে, ওকে আজ খাবে না, সকালে ঝামেলা করতেছিল, তোকে ছাদে নিয়ে আসছে। এখানে আমার আম্মু আবার দুইটা মুরগির বাচ্চা কিনছে যে ঘরে পালার জন্য। তো এই যে দুইটা মুরগির বাচ্চা, এটা দেখায় দেখায় ওরে খাওয়াচ্ছি। আর কত কথা, মুরগির বাচ্চা কেন এরকম করতেছে হ্যান ত্যান। আর এই তো খাওয়া দাওয়া, ওকে একটু সময় নিয়ে খাওয়াইতে হয় তাবাসসুমকে। তারপরে চলে আসছে আবার বাসায়, মানে এক জায়গায় টিকে না, বাসায় নিয়ে আসছি, আবার রুমের ভিতরে এসে বসে বসে খাচ্ছে এখানে। তারপরে এখানে এই যে কান্না করতেছে, এটা কান্না করতেছে হচ্ছে এর আগের দিন ও হচ্ছে ওর চাচুর বাসায় গিয়েছিল। আর আমাদের যে আরেকজন পিছিয়ে আছে জান্নাতুল, তাকে হচ্ছে আমরা আমের ভর্তা দিছিলাম মাখিয়ে, তো সেটার আবার ভিডিও করে রাখছিলাম, সেই ভিডিওকে দেখাইছি। ওইটা দেখেই ওরে কান্না, মানে ওর কান্না কে আর দেখে, এত কান্না কেন দিলাম জান্নাতুলকে, সেই জন্য সে কান্না করতেছে। তা বলছে যে তুমি তো ছিলা না বাসায়, তারপরে বলতেছে আর দিবা না ওকে, হ্যান ত্যান বহুত কিছু বলতেছে। তারপরে হচ্ছে দুইটা আম ছিল, ছোট ছোট আম, মানে একটু সাইজের ছোট, সে আম ওকে কেটে দেওয়া লাগছে। তারপরে হচ্ছে সে নিজেই নাকি এটাকে মাখাবে, আম্মু কেটে দিয়েছে। পরে সে হাত দিয়ে আবার দেখাই দিয়েছে যে মরিচের গুঁড়ি কোনগুলা, মানে মশলার যে ডিব্বা সেটা দেখাইছে যে ওখান থেকে আয়না দাও। পরে প্রথমে অল্প নিছে একটু, তারপরে চিনি লবণ দিয়ে যখন মাখাইছে ঝাল লাগে নাই, বলে আরও একটু দিতে হবে, মানে ও ঝাল খাইতে পারে আমাদের সাথে এখন থাকতে থাকতে, যে দ্বিতীয়বার আবার দিছে ঝাল করে করে। এই যে এই পুরাটাই কিন্তু ও খাইছে, মাঝখান দিয়ে আমি একটু খাইছি। আর ওর যে মানে আম মাখানোর যে পানিটা, ওই পানিটা খুব পছন্দ করে। এটার মধ্যে 2-3 বার পানি আরও বেশি অ্যাড করে করে তারপরে হচ্ছে ও খেয়েছে। আমি ওকে বলতেছিলাম যে আমি একটু খাই, যে তুমি কেমন মাখাইছো, তো বলে খাও। পরে আসছে দুপুরে রান্না বান্না করতে আমার সাথে খালাম্মা, আম্মুর ওড়না পেঁচায় তা আমরা বলতেছিলাম যে তুমি কি রান্নার কাজ করবা? তা বলতেছে হ্যাঁ করব, কার সাথে যোগাযোগ করতে হবে? বলে কেন, আমার সাথে। মানে সে রান্না বান্না করতেছে এখানে। তো এটা হচ্ছে তারপরে দুপুরে গোসল টোসল করে তারপরে খাইতে বসাইছি দুপুরবেলা। আর হচ্ছে কার্টুন দেখতেছিল, এই চোখ দেখলে বোঝা যায় চোখের পলকও পড়তেছে না। আর ও যে টি শার্ট পরে আছে এটা হচ্ছে আমার ভাইয়ার টি শার্ট, ভাইয়ার টি শার্ট। তো ওকে বলতেছিলাম যে তুমি কার টি শার্ট পরছো? তো ও বলতেছে যে এটা ভাইয়ার টি শার্ট। কেন ভাইয়ার টি শার্ট সেটা বলতেছিল ও। তো ওকে খাইয়ে দেওয়ার পরে হচ্ছে এখানে আমি হচ্ছে খাচ্ছি। এখানে মাছ ছিল, তারপর মাংসের একটু তরকারি ছিল আমাদের, তারপরে মোচা ভাজি ছিল। এই তো এটা দিয়েই দুপুরের খাবারটা খাইছি। আর আজকে আমার একটু চা খাইতে মন চাইছিল গরমের ভিতরে। পরে তাবাসসুম ঘুম থেকে ওঠার পরে আমরা দুজনে, আমি চা খাইছি আর ওকে হচ্ছে কেক দিছি, ওকে কেক দিয়ে গেছে ওর আব্বু আম্মু। তো চা খাবে না, আমি জিজ্ঞাসা করছিলাম, বলতেছে না চা খাবে না। পরে হচ্ছে কেক খাইতেছিল। তো আমি বলছি কি আমাকে একটু কেক দিবা, আপুকে একটু কেক দিবা। ওর আবার একটা অভ্যাস ভালো আছে যে দেয়। আর এখানে রাত্রেবেলা হচ্ছে পরোটা বানাইছিল আমার জন্য আর আব্বু আম্মু রুটি। এটা টমেটোর চাটনি আর মোচা ভাজি দিয়ে খাইছি। রাত্রেবেলার ভাত খাই নাই, এটাই ছিল রাত।